প্রিয় শিক্ষার্থীরা, আমি সৌরভ তাবরিজি, আমার বয়স ২৭ বছর ৫ মাস ২০ দিন। আমরা যে গল্পটা পড়ব Rabindranath ঠাকুরের অপরিচিতা, সেখানে গল্পের নায়ক অনুপমের বয়স ২৭ বছর। গল্পটা শুরু হচ্ছে এভাবে, আজ আমার বয়স ২৭ মাত্র। এই নায়কের কথা বললে তুমি জাস্ট আমাকে দেখবে এবং আমার এজটা কল্পনা করলেই তুমি অনুপমকে বুঝতে পারবে। কিন্তু আমার আর অনুপমের মধ্যে একটু তফাৎ আছে, দুজনকে মিলাবে না, কারণ আমি অনুপমের মতো হতেও চাই না। কারণ এই অনুপম একটা Spineless ছেলে, মেরুদণ্ডহীন একটা ছেলে, তার নিজের কোনো ধরনের স্ট্রেংথ নাই, যার কারণে তার বিয়েটা ভেঙে যায়। তার যে বিয়ে ভেঙে যায় এটা কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভে বিরল। ছেলের বাবা বিয়ে ভেঙে দিয়েছে এটা খুবই স্বাভাবিক, কিন্তু মেয়ের বাবা বিয়ে ভেঙে দিয়েছে এটা খুবই অস্বাভাবিক একটা ঘটনা। তোমরা যারা HSC পরীক্ষার্থী তোমরা হয়তো আগে থেকেই কাহিনীটা জানো, কারণ এটা হচ্ছে জাতীয় প্রেমের গল্প, রোমান্টিক গল্প। বইয়ের অন্য কোনো গল্প না জানলেও ধরে নেওয়া যায় যে এই গল্পটা সবাই জানে। আমরা গল্পটা বিশ্লেষণ করব, তবে তার আগে পুরো কাহিনীর একটা গ্লিমস বা এক ঝলক দেখাতে চাই তোমাদেরকে। এই ফাঁকে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বাকি ভিডিও দেখতে থাকো। গল্পটা শুরু হচ্ছে এভাবে, আজ আমার বয়স ২৭ মাত্র। পরক্ষণে লেখক বা গল্পের যে কথক মানে অনুপম বলছে, এই জীবনটা দৈর্ঘ্যের হিসাবে বড় নয়, গুণের হিসাবেও নয়। এর মানেটা আসলে কি? ২৭ বছর বয়স, এটা তো সিগনিফিক্যান্ট কোনো বয়স নাই। এই যে আমার বয়স ২৭, আমি কি এই বয়সে খুব ভালো কিছু, খুব বড় কিছু করে ফেলেছি? হয়তো সম্ভব হয়নি। তবে পরক্ষণেই এই কথক আবার বলছে, তবু ইহার একটু বিশেষ মূল্য আছে। যার যার লাইফের মূল্য আছে। ছোট বাচ্চার কাছে তার এইজের মূল্য আছে, ২৭ বছরের যে পুরুষ তার কাছে তার এইজের মূল্য আছে, যে ১২ বছরের একটা মেয়ে তার কাছে তার এইজের একটা মূল্য আছে। তাহলে সবার জীবনেরই মূল্য আছে। কথক বলছে, ইহা সেই ফুলের মতো যাহার বুকের উপরে ভ্রমর আসিয়া বসিয়াছিল, এবং সেই পদক্ষেপের ইতিহাস তাহার জীবনের মাঝখানে ফলের মতো গুটি ধরিয়া উঠিয়াছে। এই এজটাকে সে কল্পনা করছে একটা ফুলের সাথে, যেই ফুলের উপর কে এসেছে, একটা ভ্রমর এসেছে। তাহলে ভ্রমর আসলে কি হবে? স্বাভাবিকভাবেই পরাগায়ন হবে এবং এটা একটা ফলের গুটির মতো ধরে থাকবে, মানে ফল পরিপূর্ণ হচ্ছে না। অনুপমের জীবনে একটা মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছিল, সেই বিয়েটা হয়নি। তো বিয়ে না হওয়ার কারণে তার কাছে মনে হচ্ছে এই ফলটা পরিপক্ক হলো না, মানে পূর্ণাঙ্গ ফল হতে পারলো না, বরং গুটির মতো হয়ে আছে। তো অনুপম বলছে সেই ইতিহাসটুকু আকারে ছোট, ছোটকে যাহারা সামান্য বলিয়া ভুল করেন না তাহারা ইহার রস বুঝিবেন। মানে অনুপমের এই এজের যে প্রেম কাহিনী, এটা যদি তুমি ফিল করতে পারো তাহলে বুঝতে পারবে এটারও একটা সিগনিফিক্যান্স বা মাহাত্ম্য আছে। এই যে অনুপম, অনুপম দেখতে আসলে কেমন ছিল? অনুপম ছোটবেলায় দেখতে ছিল খুবই সুন্দর। শিক্ষকরা তাকে নিয়ে উপহাস করতো, তাকে শিমুল ফুল মাকাল ফলের সাথে তুলনা করতো, বিদ্রুপ করতো তাকে। এবং সে নিজেকে বলছে, আমি অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাই।
মানে সে খুব আদরে স্নেহে মানুষ। তাহলে ভালো মানুষ হওয়ার মধ্যে ঝঞ্ঝাট নেই, সে ভালো ছেলে। মানে সে দেখলো যে ভালো মানুষ হয়ে থাকলে ঝামেলা নাই লাইফে, এই কারণে সে ভালো মানুষ। তার যে সংসার, যে সংসারে সে বড় হচ্ছে, সেখানে সে বলছে যে ফল্গুর বালির মতো তার মামা সংসারটাকে শুষিয়া লইয়াছেন। তার মামা পুরো সংসারটাকে দখল করে রেখেছেন, ওয়ান কাইন্ড অফ, মানে চালাচ্ছেন। তাহাকে না খুঁড়িয়া এখানকার এক গণ্ডূষ রস পাইবার জো নাই, মানে মামার কথা ছাড়া এখানে কোনো কিছুই হয় না। তো পরক্ষণে বলা হচ্ছে যে ধনীর কন্যা তার পছন্দ নয়, তিনি এমন ভাই চান যাহার টাকা নাই, অথচ যে টাকা দিতে কসুর করবে না। ভাগ্নেকে তো বিয়ে দিতে হবে, সেক্ষেত্রে তিনি এমন একটা বেহাই চান যার টাকা নাই, কিন্তু টাকা দিতে সে কি করবে না, কসুর করবে না। তো তাহলে এই যে মামা, এই মামার টাকার প্রতি আবার আসক্তি আছে। তিনি গরিব বেহাই চান, কিন্তু আবার টাকার প্রতি কি আছে, আসক্তি আছে। গল্পের পরক্ষণে দেখব যে একদিন হরিশ আসলো। হরিশ এসে বলল যে একটা মেয়ে আছে। মামার মন ভার হলো, কারণ সে জানতে পারলো মেয়ের বয়স 15, এবং তখন মনে করা হতো যে এই বয়সটা খুবই বেশি, 15 বছরের একটা মেয়ে। এই সময়টাতে অনুপমের শরীর মন চেঞ্জ হতে শুরু করলো। কেমন? বসন্ত বাতাসে বকুলবনের নবপল্লব রাশির মতো কাঁপিতে কাঁপিতে আলো ছায়া বুনিতে লাগিল। ওই সময়টা তার এমন অবস্থা হয়। তারপর একদিন মেয়ের বাবা আসলেন, তার বয়স হবে 40-এর মতো, কিন্তু সবার আগে তার দিকে মানুষের চোখ পড়ে। তো মামা যখন বিভিন্ন বিষয়ে অনেক কথা বলছিল, শম্ভুনাথ বাবু অর্থাৎ মেয়ের বাবা, সে কিন্তু চুপ ছিলেন। মেয়ের নাম হচ্ছে কল্যাণী। মামা ভেবেছিলেন যে এই লোকটা খুবই নির্জীব, তার মধ্যে কোনো তেজ নাই। বিয়ের অনুষ্ঠানের এক পর্যায়ে অনুপমের মামা চাইলেন যে গহনাগুলো তিনি আসলে মেপে দেখতে চান। তো এটা শম্ভুনাথ বাবুর ভালো লাগেনি। তো শম্ভুনাথ বাবু এই সময়টাতে অনুপমের মতামত জানতে চেয়েছিল, কিন্তু অনুপম তখন চুপ করে থাকলো। তার মানে কি, সে বোঝাতে চেয়েছিল যে এই বিষয়ে আমার কোনো মতামত নাই, আমার মামা যা বলেন তাই হবে। তো তারপর শেখরা আসলো, মাপামাপির একটা আয়োজন হলো, এবং এই সিচুয়েশনটাতে দাঁড়িয়ে একটা সিন ক্রিয়েট হলো আর কি। এটার বিস্তারিত আমরা পরে জানবো। শম্ভুনাথ বাবুর ইগোতে এই বিষয়টা লেগেছে, যে কারণে সে কি করলো, সব বরযাত্রীকে খাইয়ে দিল, কিন্তু এরপরে সে বিয়েটা ভেঙে দিল। বলল যে সবাইকে গাড়িতে তুলে দিবে। কেন? সে বলল যে ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই। মানে যারা ভাবে যে আমার কন্যার বা মেয়ের গয়না আমি চুরি করিব, তাদের কাছে আমি কি করব না, কন্যা দিতে পারবো না। তাহলে এরকম একটা ঘটনা ঘটলো। অনুপম আর কল্যাণীর মাঝখানে কি এর মধ্যে দেখা হয়েছে? হয়নি। তো তারা সবসময় তো দূরে দূরে ছিল, তাদের মধ্যে একটা দেয়াল ছিল। অনুপম সবসময় কল্যাণীর কথা ভাবতো। সে এটাও ভাবতো যে কল্যাণী তার কথা ভেবে কান্নাকাটি করে, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। অনুপম খুব শীঘ্রই এই বিষয়টা জানতে পেরেছিল। কোনো একটা জার্নিতে অনুপম তার মায়ের সাথে যাচ্ছিল। ওই সময় সে একটা আওয়াজ শুনতে পায়, শীঘ্রই চলে আয়, এই গাড়িতে জায়গা আছে। এই যে জায়গা আছে, এটা পুরো গল্পের একটা সিগনিফিক্যান্ট পার্ট। তাহলে বাঙালি মেয়ের গলা এটা সে শুনতে পেয়েছিল অনুপমা, এবং তার মধ্যে ভিন্ন রকম একটা অনুভূতি তখন জেগেছিল। এই মেয়ের সাথে অনুপমদের আবার দেখা হয়, তারা একই গাড়িতে ওঠে, কিন্তু ওই গাড়ি যখন সাহেবরা দখল করে নিতে চায়, ওই মেয়ের একটা অগ্নিরূপ আমরা দেখতে পাই। মেয়ে তখন ইংরেজ সাহেবদেরকে ধমকে সেই জায়গা থেকে এক প্রকার বিদায় করে দেয়। সে তখন টিকিট ছুড়ে দেয়, তার মানে আমি আগেই বুক করেছি, এখানে তোমরা যেতে পারবে না। ওই গাড়িতে যেতে পারবে কে? অনুপম এবং অনুপমের মা। এই পুরো জার্নিতে অনুপম আর তার মা মেয়েটাকে অবজার্ভ করেছে, তারা দেখেছে সে কীভাবে বাচ্চাদের সাথে গল্প করছিল, চানাবুট খাচ্ছিল, তাদের সাথে কিভাবে সহজে মিশে যাচ্ছিল, কিংবা ইংরেজদের বিরুদ্ধে কিভাবে প্রতিবাদ করেছিল। এই সব কিছু দেখে অনুপমের মা শেষ পর্যায়ে মেয়েটির পরিচয় জানতে চায়। তখন মেয়েটি বলে যে আমার নাম কল্যাণী, এবং বাবার পরিচয়ও সে দেয় যে বাবার নাম হচ্ছে শম্ভুনাথ সেন এবং ডাক্তার। তখন তারা চমকে ওঠে এবং এই যে মেয়ের সাথে তাদের দেখা হলো, অনুপম জানতে পারে এটা সেই মেয়ে যার সাথে তার বিয়ে ঠিক হয়েছিল। এই ঘটনার পরে অনুপমের জীবনে একটা পরিবর্তন আসে। তাকে যে আমরা Spineless বা মেরুদণ্ডহীন বললাম, এই জায়গাটাতে একটু চেঞ্জ আসে। অনুপম তখন কি করে? অনুপম তখন তার মাতুলালয়ে ছেড়ে আসে এবং সে বারবার কল্যাণীর কাছে যেতে চায়, কল্যাণীর কাছে যায়, কিন্তু কল্যাণী বলে যে তার মাতৃআজ্ঞা আছে। এই মাতৃআজ্ঞা কি? মাতৃভূমি। সে টিচিং প্রফেশন, শিক্ষকতায় নিয়োজিত হয়েছে এবং সে দেশের কল্যাণে নিজেকে যুক্ত করছে। তো অনুপমের সাথে তার যোগাযোগ থাকে এবং এটা কন্টিনিউ করে এবং অনুপম ফিল করে তাদের হয়তো বিয়ে হয়নি, কিন্তু সে জায়গা পেয়েছে। তো গল্পের শেষটা এইভাবে হয় যে ওগো পরিচিতা, তোমার পরিচয়ের শেষ হইল না। আমার মনে আছে কেবল সেই এক রাত্রির অজানা কণ্ঠের মধুর সুরের আশা জায়গা আছে, দেখা হয় সেই কণ্ঠ শুনি, যখন সুবিধা পাই কিছু তার কাজ করিয়া দিই, আর মন বলে এই তো জায়গা পাইয়াছি। তার মানে অনুপম প্লেজার বা আনন্দ খোঁজে কোন জায়গাতে? সে যে কল্যাণীর পাশে থাকতে পারছে, তার সাথে যে নিয়মিত যোগাযোগ রাখতে পারছে, এটা কি অনুপম তার জীবনের পাওনা হিসেবে মনে করে। এটা হচ্ছে গল্পের কাহিনী। এবার আমরা কাহিনী বিশ্লেষণ করব এবং আনুষঙ্গিক যত আলোচনা আছে সেগুলো করব। আমাদের সাথেই থাকো।
ভাষা হিসেবে bangla সহজ, কিন্তু সাবজেক্ট হিসেবে পড়তে গেলে মনে হয় এত কঠিন কেন ব্রো? তো তোমাদের জন্য বলবো it's as simple as burn potato. Just আলু পোড়ার মতো নিবা, ভাঙবা এন্ড খেয়ে ফেলবা।
Rabindranath ঠাকুরের অপরিচিতা গল্পটি প্রকাশিত হয় 1321 বঙ্গাব্দের কার্তিক সংখ্যায় সবুজপত্র পত্রিকায়। সবুজপত্র খুবই গুরুত্বপূর্ণ পত্রিকা প্রমথ চৌধুরীর, যেটা চলিত রীতির প্রবর্তনে বেশ কাজে লেগেছে। পরবর্তীতে গল্পটি গল্পগুচ্ছ গ্রন্থে সংকলিত হয়। যে গ্রন্থে সংকলিত হয় তার নাম কি? গল্পগুচ্ছ, Rabindranath এর বিখ্যাত গল্পের সংকলন। এটি উত্তম পুরুষের জবানিতে লেখা আত্মকথনমূলক গল্প। উত্তম পুরুষের জবানিতে মানে কি বুঝবো আমরা? এখানে যে কথা বলছে অনুপম, সে নিজের কথাগুলো নিজেই বলছে। গল্পের কথককে, গল্পের কথক হচ্ছে অনুপম। বিলাসী গল্পের মধ্যে দেখবে যে গল্পের কথক হচ্ছে ন্যাড়া, আর এখানে অনুপম নিজের কথা নিজেই বলছে, যে কারণে এটি হচ্ছে আত্মকথনমূলক গল্প।
তার দৃষ্টিকোণ থেকেই কাহিনী উপস্থাপিত। তাহলে এই যে অনুপম, তার দৃষ্টিকোণ থেকে আমরা কাহিনীকে কি করছি? প্রেজেন্ট করছি। গল্পে যৌতুক প্রথার অমানবিকতা তুলে ধরা হয়েছে। আমরা প্রথমে যেমনটা বলছিলাম যে এটা প্রেমের গল্প, রোমান্টিক গল্প, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা একটা সামাজিক গল্প এবং যে গল্পটার মধ্যে আমরা যৌতুক প্রথার অমানবিকতার চিত্র দেখতে পাই, পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার দুর্বলতা ও সংকীর্ণতার চিত্রও এখানে আছে। পুরুষতান্ত্রিক সমাজ, যেই সমাজে মামার মতো লোকেরা আছে, তাদের কারণে সমাজ কীরকম হয়ে যাচ্ছে তার একটা বিবরণ এখানে দেখতে পাবে। নারীর স্বাধীনচেতা ব্যক্তিত্ব এবং আত্মমর্যাদার জাগরণ স্পষ্টভাবে চিত্রিত। নারীর যে আত্মজাগরণ, এটা ফেমিনিজমের দৃষ্টিকোণ থেকে এই গল্পটাকে ব্যাখ্যা করা যায়, নারীবাদী দৃষ্টিকোণ থেকে। এখানে কল্যাণী কি করে? কল্যাণী অনুপমের সাথে যখন বিয়ে ভেঙে গেল, সে কিন্তু মন খারাপ করে অনুপম যেটা ভাবছিল যে সে হয়তো কান্না করছে কোনো এক দুপুরে লুকিয়ে লুকিয়ে, বিষয়টা কিন্তু এমন না। বরং কল্যাণী নিজে প্রমিস করে সে বিয়ে করবে না, তার মাতৃ আজ্ঞা আছে, সে মেয়েদের জন্য কাজ করবে। গল্পের কেন্দ্রীয় প্রতীক হচ্ছে জায়গা আছে, যেটা তোমাদেরকে বলেছিলাম যে এইটা খুবই সিগনিফিক্যান্ট একটা লাইন বা শব্দবন্ধ। জায়গা আছে অনুপমের চিরকালের আশা, আত্মপরিচয় এবং মানসিক আশ্রয়ের সন্ধানের প্রতীক। অনুপম যে বেঁচে থাকবে, তার এই যে ২৭ বছরের জীবনটা, এটা হয়তো ফুটি ধরে আছে, এটা পরিপূর্ণতা পাচ্ছে না, ফল হচ্ছে না। তাহলে এটা যে ফল হবে, এই আশার প্রতীকটা কি? এই জায়গা আছে, এই শব্দবন্ধের মধ্যে আছে। তো আমরা পুরো গল্পটা যদি দেখি যে অনুপম শুরুতেই তার পরিচয় দেয়, আত্মপরিচয়। শুরুতে আমরা বলেছিলাম তার বয়স ২৭ বছর, এটা কেন সিগনিফিক্যান্ট? এই জায়গাতে বলা আছে ছোটকে যাহারা সামান্য বলিয়া ভুল করেন না, তাহারা ইহার রস বুঝিবেন। মানে যারা ছোট হিসেবে এটাকে অবজ্ঞা করবে না, তারা বুঝতে পারবে যে না, ঘটনাটা ছোট হলেও এটা খুবই বড় জিনিস। অনুপমের জীবনের সাথে এটা খুবই জড়িত। তার লাইফের যে ফর্মটা ছিল, সে পরিবার থেকে ডিটাচমেন্টে চলে আসে এবং মামার পরিবার বা মাতুলালয় থেকে সরে এসে কল্যাণের জন্য কিন্তু সে নিবেদিত প্রাণ হয়ে যায়। গল্পের মধ্যে আমরা যেমনটা দেখি। ছোটবেলাটা আমরা কেমন দেখি যে তার ছোটবেলাটা কেমন ছিল, তাকে মাকাল ফলের মতো কিংবা শিমুল ফুলের সাথে পণ্ডিতরা তুলনা করতেন, বিদ্রুপের কথা। তো অনুপম বলছে ইহাতে বড় লজ্জা পাইতাম, তো বয়স হইয়া এই কথা ভাবিয়াছি, যদি জন্মান্তর থাকে তবে আমার মুখে সুরূপ এবং পণ্ডিত মশাইদের মুখে বিদ্রুপ আবার যেন অমনি করিয়াই প্রকাশ পায়। তার মানে কি, পণ্ডিত মশাইরা যে বিদ্রুপ করেছিল তাকে নিয়ে, এটা নিয়ে সে এখন আর মন খারাপ করছে না। কেন করছে না? সে বলছে যে এই বিদ্রুপটা যেন তাদের মুখে আবার প্রকাশ পায়। কেন? এটা কি তার লাইফের ব্যর্থতার জন্য? এমনও হতে পারে। তো সে তার বাবার কথা বলছে যে তার পিতা এককালে কি ছিল, গরিব ছিল, ওকালতি করে অনেক টাকা রোজগার করেছে, কিন্তু যখন সে টাকা ভোগ করবে ওই সময়টাতে সে ভোগ করতে পারলো না। অনেকে থাকে না যে সারা জীবন বিদেশে কাটিয়ে আসে, হঠাৎ দেখা যায় সে স্ট্রোক করে মারা গেছে, তখন তার লাশ বাংলাদেশে আনতে হয়। তার মানে কি, সারা জীবন সে কামাই করে গেল, কিন্তু এটা ভোগ করার ফুরসত পেল না, মানে সুযোগটা সে পেল না। তাহলে এই যে বাবা তার হাঁপ ছেড়ে বাঁচলেন, সে মায়ের হাতে মানুষ। এখানে বলা হচ্ছে যে মা গরিবের ঘরে মেয়ে, তাই আমরা যে ধনী এ কথা তিনি ভোলেন না, আমাকেও ভুলিতে দেন না।
তার মা ভুলতে দেন না। যারা দেখবে যে অল্প সময়ের মধ্যে কিছু টাকার মালিক হয়, আগে তারা সম্ভ্রান্ত কোনো পরিবারে ছিল না, কাঁচা টাকা পেয়েছে, বড়লোক হয়েছে, তারপর তাদের মধ্যে এক ধরনের অহমিকা দেখা যায়, সে যে বড়লোক এটা সে বলতে চায় না। তারপর অনুপম বলছে যে শিশুকালে আমি কোলে কোলেই মানুষ বোধ করি, সেই জন্য আমার পুরোপুরি বয়সই হইল না। তাহলে এই যে মা, তার আগলে রাখার মধ্যেই কিন্তু অনুপম বড় হচ্ছে, যার কারণে তার পুরোপুরি কি হয়নি, বয়সই হইল না। আজও আমাকে দেখিলে মনে হইবে আমি অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি। এই যে অন্নপূর্ণা দুর্গার কোলে গজানন তার ছোট ভাই, এখানে কার কথা বলা হয়েছে? কার্তিকের কথা বলা হয়েছে, গণেশের ভাই কার্তিকের কথা। তো এই যে ব্যঙ্গাত্মক একটা উক্তি, এটা কিন্তু শিশু সুলভ নির্ভরশীল স্বভাবকে তুলে ধরে। সে যে ডিপেন্ডেন্ট, অনুপমের যে নিজের স্বাধীন কোনো সত্তা নাই, ইন্ডিপেন্ডেন্ট সত্তা নাই, এটার একটা বিবরণ এখানে আছে। আর এই পুরো সংসারটা আবার কন্ট্রোল করছে মামা, যে মামার প্রভাব এবং সংসারের নিয়ন্ত্রণটা নিয়ে আমরা যদি কথা বলি, আমার আসল অভিভাবক আমার মামা, তিনি আমার চেয়ে বড়জোর বছর ছয়েকের বড়, মাত্র 6 বছরের বড় মামা, পুরো ফ্যামিলিটা তার কন্ট্রোলে, আয়ত্তে। কিন্তু ফল্গুর বালির মতো তিনি আমাদের সমস্ত সংসারটাকে নিজের অন্তরের মধ্যে শুষিয়া লইয়াছেন। বালি, ওয়ান কাইন্ড অফ চোরা বালির মতো, যে পুরো সংসারটা তার মধ্যে তিনি নিয়ে নিয়েছেন। তাহাকে না খুঁড়িয়া এখানকার এক গণ্ডূষ রস পাইবার জো নাই। তার মানে কি, মামার কথার বাইরে এখানে কোনো কিছুই হবে না। এই কারণে কোনো কিছুর জন্যই আমাকে কোনো ভাবনাই ভাবিতে হয় না। এখানে ডিসিশন নেয়ার কোনো প্রশ্ন অনুপমের মধ্যে নাই যে সে কোনো ডিসিশন নিবে, বরং সব কিছু এখানে কন্ট্রোল করছে কে? মামা। অনুপম আসলে কেমন? অনুপম সৎপাত্র ছিল, কন্যার পিতামাতৃ স্বীকার করিবেন আমি সৎপাত্র, তামাকটুকু পর্যন্ত খাই না। সে কেন সৎপাত্র? একটু আগে বলছিলাম যে তারা আসলে মায়ের আদেশ মানিয়ে চলিবার ক্ষমতা আছে, না মানিবার ক্ষমতা নেই। সে কি করতে পারবে না, মায়ের অবাধ্য হতে পারবে না। তার মানে তার অ্যাকচুয়ালি কোনো ক্ষমতাই নেই। অন্তঃপুরের শাসন চলিবার মতো করিয়াই আমি প্রস্তুত হইয়াছি। যদি কোনো কন্যা স্বয়ম্বরা হন তবে এই সুলক্ষণটি স্মরণ রাখিবেন। সে যে আসলে ওই যে ঘরে থাকে, ঘর কোনো স্বভাবের একটা মানুষ, তো কোনো মেয়ে যদি তাকে বর হিসেবে বেছে নেয় তারা যেন এটা মনে রাখে। মামার যৌতুক চিন্তা এবং বেহাই নির্বাচন। তো মামা তো অনুপমকে বিয়ে দিবে। এই মামা সে আসলে কি চাচ্ছে, কেমন মেয়ে চাচ্ছে? সে ধনির কন্যা তার পছন্দ নয়, আমাদের ঘরে যে মেয়ে আসিবে সে মাথা হেঁট করিয়া আসিবে, এই তিনি চান। সে এমন একটা মেয়ে চান যে গরিব ঘরের মেয়ে, যাকে কি করা যাবে, শোষণ করা যাবে, এরকম না। অথচ টাকার প্রতি আসক্তি তার অস্থিমজ্জায় জড়িত। তো মামা তো লোভী, সে যদি গরিব ঘরের মেয়ে আনে সে তাহলে যৌতুক পাবে কি করে? এখানে এটার ব্যাখ্যা আছে। কিন্তু তিনি এমন বেহাই চান যাহার টাকা নাই, অথচ যে টাকা দিতে কসুর করিবে না, টাকা নাই কিন্তু মেয়ের জন্য সব ডেডিকেশন দিয়ে ফেলবে, এরকম একটা বেহাই চান, যা হোক শোষণ করা চলিবে। তার মানে এই বেহাইকে শোষণ করা চলবে। অথচ বাড়িতে আসিলে গুড়গুড়ির পরিবর্তে বাধা উকায় তামাক দিলে যাহার নালিশ খাটিবে না। সে যখন বাড়িতে আসবে বেড়াতে, তখন তাকে গুড়গুড়ির পরিবর্তে যদি বাধা হুকার মধ্যে তামাক দেওয়া হয় সে রাগ করবে না। তার মানে কি, তার আসলে কোনো তেজ থাকবে না, মামা তাকে শোষণ করতে পারবে। এইরকম একটা টেন্ডেন্সি তার মধ্যে বিদ্যমান।
পরে আমরা দেখব যে হরিশের প্রস্তাব এবং অনুপমের মধ্যে এক ধরনের এটা নিয়ে উত্তেজনা তৈরি হয়। অনুপম বলছে যে আমার বন্ধু হরিশ কানপুরে কাজ করে, সে ছুটিতে কলিকাতায় আসিয়া আমার মন উতলা করিয়া দিল। সে বলিল, ওহে মেয়ে যদি বলো একটি খাসা মেয়ে আছে, তাহলে তাকে মেয়ের টেনশনটা কে মাথায় ইমপ্লিমেন্ট করে দিল, ইনসার্ট করে দিল কে? এটা হচ্ছে অনুপম। কিছুদিন পূর্বেই এমএ পাশ করিয়াছি, সামনে যত দূর পর্যন্ত দৃষ্টি চলে ছুটি ধু ধু করিতেছে। কার? অনুপমের। তো অনুপমের পরীক্ষা নাই, উমেদারি নাই, চাকরি নাই, নিজের বিষয় দেখার চিন্তাও নাই। তাহলে এই যে চারপাশে মা আর মামার বাইরে তো তার কোনো পৃথিবী নাই। তখন সে বিশ্বব্যাপী নারী রূপের মরীচিকা দেখছিল। তার মানে কি, সে পুরো ওয়ার্ল্ড জুড়ে তার যে চিন্তা, ছেলেদের যেটা হয় পড়াশোনা শেষ করার পরে বিয়ের চিন্তা এখন। তখন গল্পে আসলে কল্যাণীর প্রসঙ্গটা আসে। হরিশকে বললাম একবার মামার কাছে কথাটা পারিয়া দেখো, মামাকে বলো। তো মামার বৈঠকে এই কথাগুলো আসলো। এই মেয়ের অবস্থাটা কি, এককালে ইহাদের বংশে লক্ষ্মীর মঙ্গল ঘট ভরা ছিল, মানে আগে অনেক টাকা পয়সা ছিল, এখন তাহা শূন্য বলিলেই হয়, অথচ তলায় সামান্য কিছু বাকি আছে, কিছু আছে, মানে যারা আগে সম্ভ্রান্ত ছিল হয়তো সব কিছু হারায় ফেলছে, কিন্তু তাদের প্রভাব প্রতিপত্তি তো থেকে যায়। দেশে বংশমর্যাদা রাখিয়া চলা সহজ নয় বলিয়া ইনি পশ্চিমে থাকেন। ধরো গ্রামে জমিদারি শেষ হয়ে গেছে, সব কিছু প্রপার্টি সেল করে একজন শহরে চলে গেল, ওখানে গিয়ে ফ্ল্যাট কিনে বসবাস করছে, এইরকম একটা সিনারিও। এরপরে বলা হচ্ছে একটি মেয়ে ছাড়া তার আর নাই, মানে কিছুই নাই, সুতরাং তাহারই পশ্চাতে লক্ষ্মীর ঘরটি একেবারে উপর করিয়া দিতে তার দ্বিধা হইবে না। তার মানে কি, এই মেয়ের জন্য সব কিছু বাবা ব্যয় করে দিবে। তাহলে মামা যেই ধরনের পাত্রী চায় এই ধরনের পাত্রী, কিন্তু মেয়ের বয়স যে 15, তাই শুনিয়ে মামার মন ভার হইল। কিন্তু মামা তখন মন খারাপ করে, কেন? মেয়ের বয়স 15। এই 15 এজটা এখনকার সময় মনে হলে মনে হয় যে মেয়ে তো খুব বাচ্চা, স্কুলে পড়ে, কিন্তু আমরা যেই সময়ের কথা বলছি ওই সময় 15 মানে অনেক বেশি বয়স, 9 বছর 10 বছরের মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে। এই হচ্ছে কাহিনী। পরের অংশটা দেখা যাবে যে বিয়ের একটা সিচুয়েশন তৈরি হলো। তো বিয়ে বাড়িতে গিয়ে মামা হ্যাপি না, কারণ সব কিছু তার পছন্দ হয় নাই। ওই সময়টাতে মামা এক তক্তপোষে এবং সেকরা তাহার দাড়িপাল্লা কোষ্ঠী পাথর প্রভৃতি লইয়া মেঝে বসে আছেন। তাহলে মেঝের মধ্যে বসে আছে সেকরা, যে কি করবে, মাপবে সব কিছু, গহনা টহনা মেপে রাখবে। শম্ভুনাথ বাবু মানে কল্যাণীর বাবা আমাকে বলিলেন, তোমার মামা বলিতেছেন বিবাহের কাজ শুরু হইবার আগেই তিনি কনের সমস্ত গহনা যাচাই করিয়া দেখিবেন, ইহাতে তুমি কি বলো? যৌতুক প্রথার একটা চিত্র বুঝতে পেরেছ? মানে মেয়ে বিয়ের জন্য রেডি, তার গহনা সব খুলে এনে মাপতে হবে, কেন? কোনোভাবে এটা চুরি হয়েছে কিনা। তো ও আবার কি বলিবে, আমি যা বলিব তাই হইবে। এটা কি বললো? মামা বললো। মানে অনুপমের মতামতের এখানে কোনো মূল্য নাই, মামা যা চাবে তাই হবে। তারপর শম্ভুনাথবাবু আমার দিকে চাহিয়া কহিলেন, সেই কথা তবে ঠিক, উনি যা বলিবেন তাই হইবে। কার কাছে এটা জানতে চাচ্ছে? অনুপমের কাছে। তোমার কিছুই বলিবার নাই? আমি একটু ঘাড় নাড়ার ইঙ্গিতে জানাইলাম এসব কথা আমার সম্পূর্ণ অনধিকার। আচ্ছা তবে বসো, মেয়ের গা হইতে সমস্ত গহনা খুলিয়া আনিতেছি। খুবই একটা খারাপ সিচুয়েশন। অনুপম কোনো সিদ্ধান্ত দিতে পারল না। পুরুষ হিসেবে তাকে যেটা বলেছিলাম আমরা, মেরুদণ্ডহীন, একটা মেয়ের গায়ের যত গহনা আছে এটা খুলে আনতে হচ্ছে।
মামা বলিলেন, অনুপম এখানে কি করিবে, ও সবাই গিয়ে বসুক। তো এইখানে কিছু বেশ মজার কাহিনী হয় যে এখানে মাপতে বসে তারা এবং ভারী ভারী গহনা মাপা হচ্ছে, সব কিছু ঠিক, সেকরা সব কিছু নিয়ে দেখছে যে ভালো। ওই সময় মামা কি করছিল, মামা সব গহনাগুলোর ফর্দ টুকে রাখছিল। তার মানে কি, সব লিখে রাখছিল কোনটা কত, হিসাব করে দরে ভারে যা দেখলো সে দেখলো যেগুলোর মধ্যে বেশি সব, সে দেখলো এগুলো বেশি। এবং সবচেয়ে ফানি বিষয় হচ্ছে এটা যে গহনাগুলোর মধ্যে একজোড়া ইয়ারিং ছিল, কানের জিনিস ছিল। শম্ভুনাথ সেইটি শেখরার হাতে দিয়ে বলিল, এইটা একবার পরখ করিয়া দেখো। তার মানে কি, এটা একটু যাচাই করে দেখো। শেখরা বলিল, ইহা বিলাতি মাল, ইহাতে সোনার ভাগ সামান্যই আছে। তার মানে এটা বিলাতি মাল। বিলাতি মাল এখন আমরা যেমন বলি না মেড ইন চায়না, ওই সময় বিলাতের জিনিস মানে বাজে জিনিস, তো এটাতে স্বর্ণের ভাগ খুবই কম। যখন দেখলো যে এটা স্বর্ণ নাই, শম্ভুনাথবাবু ইয়ারিং জোড়া মামার হাতে দিয়ে বলিলেন, এটা আপনারাই রাখিয়া দেন। এটা মামার কাছে ব্যাগ দিল। মামা সেটা হাতে লইয়া দেখিলেন এই ইয়ারিং দিয়েই কন্যাকে তাহারা আশীর্বাদ করিয়াছেন। মামার মুখ লাল হইয়া উঠিল। মামা বুঝতে পারল যে অ্যাকচুয়ালি তারাই নকল গয়না দিয়েছে মেয়েকে। দরিদ্র তাহাকে ঠকাইতে চাহিবে, কিন্তু তিনি ঠকিবেন না। এই আনন্দ সম্ভোগ হইতে বঞ্চিত হইলেন এবং তাহার উপরেও কিছু উপরি পাওনা জুটিল, মানে লজ্জা সে পেল। অত্যন্ত মুখ ভার করিয়া বলিলেন, অনুপম যাও, তুমি সবাই গিয়ে বসো গে, তুমি চলে যাও। শম্ভুনাথ বলিলেন, না এখন সবাই বসিতে হইবে না, চলুন আগে আপনাদের খাওয়াইয়া দিই। তার মানে কি, বিয়ের আগেই এখন খাওয়া দাওয়ার পর। মামা বললেন, সে কি কথা, লগ্ন, সেজন্য কিছু ভাবিবেন না, এখন উঠুন। তাহলে এই যে বিয়ের আগে বরকেও বললো যে খাবারের জন্য, এরকম একটা সিচুয়েশন। তো তখন সবাই খেতে বসলো, তখন খাওয়া দাওয়া মোটামুটি শেষ। শম্ভুনাথবাবু কি বললো, আপনাদিগকে অনেক কষ্ট দিয়াছি, আমরা ধনী নই, আপনাদের যোগ্য আয়োজন করিতে পারি নাই, ক্ষমা করিবেন, রাত হইয়া গেছে, তবে আপনাদের কষ্ট বাড়াইতে ইচ্ছে করি না, এখন তবে গাড়ির ব্যবস্থা করে দিবে। মামা বলিলেন, তা সবাই চলুন, আমরা তো প্রস্তুত আছি। শম্ভুনাথ বলিল, তবে আপনাদের গাড়ি বলিয়া দিই। মামা আশ্চর্য হইয়া বলিলেন, ঠাট্টা করিতেছেন নাকি? ঠাট্টা তো আপনারাই করিয়াছেন, ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, মানে আমরা এই ঠাট্টার সম্পর্ককে আর বাড়াইতে চাচ্ছি না। কেন? মামার চোখ বড় বড় হয়ে গেছে। তার মানে হচ্ছে শম্ভুনাথবাবু খাইয়ে দিচ্ছে পুরো বরযাত্রীকে, কিন্তু তাদেরকে বলছে যে গাড়ি দেখে দিক। শম্ভুনাথবাবু বলিলেন, আমার কন্যার গহনা আমি চুরি করিব, এই কথা যারা মনে করে তাদের হাতে আমি কন্যা দিতে পারি না। খুবই গুরুত্বপূর্ণ লাইন। তারপর যেটা হলো যে সব ঝাল লণ্ঠন ভেঙে চুরে একটা দক্ষ যজ্ঞের পালা ভেতরে খুবই খারাপ অবস্থা তৈরি করলো কারা? বরযাত্রীরা। এই অবস্থাতে অ্যাকচুয়ালি বিয়েটা ভেঙে গেল। অনুপমের কল্পনা, তখন অনুপম বারবার এই অপরিচিতার কথা চিন্তা করে, এটা দেয়ালের আড়ালে সে রয়ে গেল, তাকে দেখতে পারলো না। সে ভাবছিল তার চন্দন আঁকা, গায়ে লাল শাড়ি, মুখে রক্তিমা, হৃদয়টা কীরকম, সব সে চিন্তা করছিল। কিন্তু সব কি হলো, সব ভেঙে গেল। অনুপম ভাবছে, এগুলো তোমরা পড়ে নিবা, লাইনগুলো খুবই গুরুত্বপূর্ণ। অনুপম কি ভাবছে? আমার মন বলে সে ছবি তার কোনো এক বাক্সের মধ্যে লুকানো আছে, একলা ঘরে দরজা বন্ধ করিয়া এক একদিন নিরালা দুপুরবেলায় সে কি সেটি খুলিয়া দেখে না? অনুপম ভাবছে যে তার ছবিটাই মেয়ে বসে বসে দেখে। যখন ঝুঁকিয়া পড়িয়া দেখে তখন ছবিটির উপরে কি তার মুখের দুই ধার দিয়ে এলোচুল আসিয়া পড়ে না? অর্থাৎ বাহিরের কারো পায়ের শব্দ পাইলে সে কি তাড়াতাড়ি তার সুগন্ধ আঁচলের মধ্যে ছবিটিকে লুকাইয়া ফেলে না? অনুপম আসলে ওয়ান কাইন্ড অফ ম্যাড। সে ভাবছে এই মেয়ে তার জন্য পুরো পাগল হয়ে আছে, তার ছবি লুকিয়ে রাখছে সুগন্ধি আঁচলের মধ্যে, দুপুরবেলা খুলে খুলে দেখছে, কিন্তু রিয়েলিটি পুরোপুরি আলাদা। আমি কল্পনায় দেখিতে লাগিলাম সে ভালো করিয়া খায় না। কে? অনুপম চিন্তা করছে কল্যাণী ভালো করে খায় না। সন্ধ্যা হইয়া আসে, সে চুল বাঁধিতে ভুলিয়া যায়। তার বাপ তার মুখের পানে চান আর ভাবেন আমার মেয়ে দিনে দিনে এমন হইয়া যাইতেছে কেন। হঠাৎ কোনোদিন তার মা ঘরে আসিয়া দেখেন মেয়ের দুই চক্ষু জলে ভরা। জিজ্ঞাসা করেন, মা তোর কি হয়েছে বল আমাকে। মেয়ে তাড়াতাড়ি চোখের জল মুছিয়া বলে, কই কিছুই তো হয়নি বাবা। তাহলে অনুপম আসলে যেই চিন্তাটা করছে এটা হচ্ছে আকাশ কুসুম কল্পনা। সে ভাবছে শম্ভুনাথবাবু একদিন এসে আবার চাইবে তার মেয়ের জন্য বিয়ে হয়ে যাক। ঠিক আছে, এই অংশটা তোমরা পড়ে নিবা, এগুলো কিন্তু এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। রেলগাড়িতে অপরিচিতার সাথে তার সাক্ষাৎ হয়, যেটি বলছিলাম যে শিগগির এই গাড়িতে জায়গা আছে। তখন এই যে কণ্ঠ, এই কণ্ঠ শুনে তার মনে হচ্ছিল এ কেবল একটি মানুষের গলা, শুনিলেই মন বলিয়া ওঠে, এমন তো আর শুনি নাই। তাহলে এই গলাটাকে বলছে এই মেয়ের গলা বলিয়া একটি শ্রেণীভুক্ত করিয়া দেওয়া চলে না, এটাকে র্যান্ডম, কমন বা ইন জেনারেল মেয়েদের গলার সাথে তুলনা করতে পারো না। সে ভাবছে জায়গা আছে, শিগগির চলে আয়, এই আওয়াজটাকে তার মনে হচ্ছে এটা এমন তো আর কখনোই শুনি নাই। তখন অনুপম বাইরে তাকালো, আমি তাড়াতাড়ি গাড়ির জানালা খুলিয়া বাহিরে মুখ বাড়াইয়া দিলাম, কিছুই দেখিলাম না। তাহলে এই যে সিচুয়েশন, সে একটা মেয়ের গলা শুনলো, তাকে দেখেনি এখনও। তো পরদিন সকালে স্টেশনে যাবে, এইরকম একটা অবস্থা। কোনো এক ফৌজের বড় জেনারেল সাহেব ভ্রমণে বাহির হইয়াছেন, 2-3 মিনিট পরেই গাড়ি আসিল। বুঝিলাম ফার্স্ট ক্লাসের আশা ত্যাগ করিতে হইবে। সে আসলে চিন্তায় পড়েছে মাকে নিয়ে কীভাবে যাবে। অনুপম এক জায়গায় যাচ্ছিল। তখন সে দেখলো যে সেকেন্ড ক্লাসের গাড়ি হইতে একটি মেয়ে আমাকে লক্ষ্য করিয়া বলিলেন, আপনারা আমাদের গাড়িতে আসুন না, এখানে জায়গা আছে। এই গাড়িতে কি আছে? জায়গা আছে। একটা মেয়ে তাকে বলল। আমি তো চমকিয়া উঠিলাম, সেই আশ্চর্য মধুর কণ্ঠ এবং সেই গানেরই ধোয়া, গতকাল যেটা শুনেছিল, জায়গা আছে। তাহলে এই মেয়ে কুলিদের হাত হইতে তাড়াতাড়ি সব জিনিসপত্র বিছানাপত্র টানিয়া লইল। সাহস পরিচয়। মেয়েটির বয়স 16 কি 17 হইবে, তার মানে কি মেয়ের বয়স বাড়ছে, এটা পরের ঘটনা। কিন্তু নবযৌবন ইহার দেহে মনে কোথাও যেন একটু ভার চাপাইয়া দেয় নাই। তার সাথে ছোট ছোট 2-3টা মেয়ে ছিল। অনুপম তখন কি করছিল, অনুপম একটা বই নিয়ে ওই মেয়েদের কথার দিকে কান পেতে রেখেছিল। তো তারা যে ধরনের গল্প বলছিল, তারা একই গল্প কল্যাণীর কাছ থেকে বাচ্চারা শুনতে চায়। অনুপমের মনে হচ্ছে এই গল্প তারা 20 থেকে 25 বার শুনেছে, কিন্তু ওই যে মেয়ের কণ্ঠ, এই কণ্ঠের কারণে তারা শুনতে চায়। সে দেখলো কল্যাণী খাবারওয়ালাকে ডেকে চানামুট কিনে নিল, মেয়েদের সাথে নিতান্ত ছেলে মানুষের মতো আনন্দ করতে লাগলো। মা ভালো লাগে এবং মন্দ লাগার মধ্যে একটা দোমনা হইয়াছিলেন, ঠিক আছে। অনুপমের মা সে আসলে ভাবছিল যে এই মেয়েকে তো বেহায়াও বলা যাচ্ছে না, আবার শিক্ষাও হয়নি, মানে অ্যাকচুয়ালি কী এই মেয়েটা।
কারো সঙ্গে মা আলাপ করতে পারেন, অনুপম এটা বলছে। মেয়েটির পরিচয় লইতে তার খুব ইচ্ছা ছিল মায়ের, কিন্তু এই স্বাভাবিক বাধা কাটাইয়া উঠিতে পারিলেন না। তো ওই সময় একটা সিচুয়েশন ঘটে গেল যে তাদের এই গাড়িটাতে জেনারেল সাহেবের অনুষঙ্গীরা আসলো এবং তারা এক জায়গাতে যেতে চাচ্ছে। ওই সময় গাড়িতে কোথাও জায়গা নেই, বারবার আমাদের গাড়ির সামনে দিয়ে তারা ঘুরে গেল। গাড়ি ছাড়ার অল্পকাল আগে একজন দেশি রেলওয়ে কর্মচারীর নাম লেখা দুইখানা টিকিট গাড়ির দুই বেঞ্চের শিয়রের কাছে লটকাইয়া দিয়ে আমাকে বলিল, এই গাড়ির এই দুই বেঞ্চ আগে হইতেই দুই সাহেব রিজার্ভ করিয়াছেন, আপনাদের অন্য গাড়িতে যাইতে হইবে। তার মানে কি, তারা যে গাড়িতে উঠেছে এটা বলা হচ্ছে অন্যদের কামরা, অন্যদের সিট। আমি তো তাড়াতাড়ি ব্যস্ত হইয়া দাঁড়াইয়া উঠিলাম, কিন্তু মেয়েটা তখন বলছে, ওই কল্যাণী বলছে যে, তখন মেয়েটা বলছে যে আমি গাড়ি ছাড়বো না এবং না ছাড়িয়ে উপায় নাই, এরকম একটা সিচুয়েশান। কুলি কুলি বলিয়া অনুপম তখন ডাকছে। মেয়ে তখন স্টেশন মাস্টারকে ইংরেজি ভাষায় বলতেছে, এই গাড়ি আগে হইতেই রিজার্ভ করে, এই কথা মিথ্যা কথা। তারপরে সে টিকিট খুলে প্ল্যাটফর্মে ছেড়ে দিল। এই যে সিচুয়েশন, এটা দেখে, এই হাবভাব দেখে তারা ওইখান থেকে বিদায় নিল। ঠিক আছে, মা তখন আর থাকিতে পারিলেন না, জিজ্ঞাসা করিলেন, এটা শেষ মুহূর্তে যখন তারা নেমে গেল, তোমার নাম কি মা? মেয়েটি বলিল, আমার নাম কল্যাণী। শুনিয়া মা এবং আমি দুজনেই চমকে উঠিলাম। তোমার বাবা? তিনি এখানকার ডাক্তার, তার নাম শম্ভুনাথ সেন। তারপরেই সবাই নামিয়া গেল, সবাই সেখান থেকে নেমে গেল। পরের সিচুয়েশনে দেখা যায় গল্পে উপসংহার লেখক টানেন এবং চিরকালের একটা আশা অনুপমের মধ্যে দেখা যায়। মামার নিষেধ অমান্য করিয়া মাতৃ আজ্ঞা ঠেলিয়া তারপরে কানপুরে আসিয়াছি। নতুন জায়গায় গেল, কল্যাণীর বাপ কল্যাণীর সাথে দেখা হয়েছে, কল্যাণীর বাবা শম্ভুনাথ বাবুর হৃদয়ও গলেছে, কিন্তু কল্যাণী এখন বলে যে আমি বিয়ে করব না। কেন? মাতৃ আজ্ঞা। কি সর্বনাশ, এখানেও কি মাতুল আছে নাকি? ওই মামার বাড়ির মতো ঝামেলা অনুপম যেটা ফেস করে ওইটা আছে এখানে নাকি? তারপরে বুঝিলাম মাতৃভূমি আছে। সেই বিবাহ ভাঙার পর হইতে কল্যাণী মেয়েদের শিক্ষার ব্রত গ্রহণ করিয়াছে। তাহলে এই যে একটা অবস্থা, কিন্তু আমি আশা ছাড়িতে পারিলাম না, অনুপম আশা ছাড়তে পারল না। তার কানের মধ্যে ওই কথাটা এখনও বাজে, জায়গা আছে। সে যে আমার চিরজীবনের গানের ধোয়া হইয়া রহিল। তখন আমার বয়স ছিল 23। গল্পটা কিন্তু 23 বছরের, আমরা যে 27 বছরের কথা বললাম, এটা অনুপম যখন গল্প বলছে তখন তার বয়স হচ্ছে 27। এখনও আশা ছাড়ি নাই, কিন্তু মাতুলকে ছাড়িয়াছি, মামাবাড়ি ছেড়ে দিছে। তার মানে অনুপম এতদিনে মেরুদণ্ড সম্পন্ন একটা লোক হয়েছে, তার মধ্যে একটা স্ট্রেংথ আমরা দেখতে পাচ্ছি। তোমরা মনে করিতেছ আমি বিবাহের আশা করি? না, কোনো কালেই না। আমার মনে আছে কেবল সেই এক রাত্রির অজানা কণ্ঠের মধুর সুরের আশা। জায়গা আছে, নিশ্চয়ই আছে, নইলে দাঁড়াবো কোথায়? তাই বৎসরের পর বৎসর যে আমি এখানেই আছি। দেখা হয়, সেই কণ্ঠ শুনি, যখন সুবিধা পাই তার কিছু কাজ করে দিই, আর মন বলে এই তো জায়গা পাইয়াছি। সে জানে বিয়ে হবে না, কিন্তু তারপরও সে তার আশায় এক ধরনের তার কাছে বারবার যায়, তার কাজ করে দেয়। ওগো অপরিচিতা, তোমার পরিচয়ের শেষ হইল না, শেষ হইবে না, কিন্তু ভাগ্য আমার ভালো, এই তো আমি জায়গা পাইয়াছি। খুবই সিগনিফিক্যান্ট লাইন, এই তো আমি জায়গা পাইয়াছি। অনুপম জায়গা পেয়েছে। তো গল্পে দেখবো যে অনুপম কেমন ব্যক্তিত্বহীন, মাতৃ মাতুল নির্ভর, রোমান্টিক কল্পনাপ্রবণ। এই কথাগুলো পরীক্ষা লিখতে হবে যে সে আসলে বাস্তবতার জগতে নাই, সে রোমান্টিক কল্পনাপ্রবণ। কল্যাণীর মধ্যে আমরা দেখব যে বলিষ্ঠ, স্বাধীনচেতা, প্রাণোচ্ছল একটা মেয়েকে আমরা দেখতে পাই, সে দেশ সেবায় নিয়োজিত। শম্ভুনাথ সেন নির্ভীক, ন্যায়পরায়ণ, কন্যার মর্যাদা রক্ষাকারী। মামা হচ্ছে অর্থলোভী, যৌতুকপ্রিয় সংসারের কর্তা। তো এই পরীক্ষায় সৃজনশীল যখন আসবে, তুমি অনুপম, কল্যাণী, শম্ভুনাথ, মামা সবার সম্পর্কে এই বৈশিষ্ট্যগুলো লিখবা, তোমরা কিন্তু কাহিনী লিখে নিবা না। তো কে কী রকম গল্পে ভূমিকা রেখেছে এটার বিবরণ এখানে আছে। গল্পে অনেক কাব্যিক উপাদান আছে, জায়গা আছে, প্রতীক, উপমা, ফল্গুর বালির মতো মামা, মামাকে ফল্গুর বালির মতো মনে হচ্ছে, ভিতরে সব কিছু শুষে নেয়। বিশ্বব্যাপী নারী রূপের মরীচিকা, এই যে রূপক, অনুপম মেয়েদের আশায় যখন বিয়ের চিন্তায় মগ্ন। তারপর দক্ষযজ্ঞের পালা, সব ভেঙে চুরে ফেলছে, প্রলয়কাণ্ড, ব্যঞ্জনা আছে এখানে। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এই গল্পটাকে ব্যাখ্যা করা যায়। সমাজ সমালোচনা, যৌতুক প্রথার নির্মমতা, অর্থলোভের তীব্র সমালোচনা, পুরো বিষয়টাতে মামা আসবে সেন্ট্রালি। নারীবাদী বিষয়টা আছে, কল্যাণীর স্বাধীন চেতা, শিক্ষা এবং দেশসেবার ব্রতর মধ্যে। মনস্তাত্ত্বিক চিন্তা, অনুপমের ব্যক্তিত্বহীনতা এবং কল্পনা প্রবণতা। মনস্তাত্ত্বিক মানে কি? তার সে ভাবনার জগৎটা অ্যাকচুয়ালি। শৈল্পিক, উত্তম পুরুষের জবানি দিয়ে ব্যঙ্গ, মানে অনুপম নিজেই বলছে নিজের কথা, নিজেই নিজেকে ব্যঙ্গ করছে, সমাজচিত্রের মিশ্রণ আছে। এটা Rabindranath এর শ্রেষ্ঠ ছোট গল্পের একটা। আর Rabindranath এর লেখক পরিচিতি এই জায়গাতে আছে, তোমরা দেখে নিবা। এটা নিয়ে আর বেশি কিছু বলতে চাই না, কারণ Rabindranath সম্পর্কে তোমরা কম বেশি জানো। পরিচিত গল্পের উপসংহারে Rabindranath ঠাকুর যৌতুক প্রথার বিরুদ্ধে প্রতিরোধের যে চিত্র, এটা তুলে ধরেছেন। অনুপমের ব্যক্তিত্বহীনতা, কল্যাণীর স্বাধীনচেতা চিন্তা, এগুলো সব কিছুর কথা আমরা আগেই বলেছি। এরকম একটা উপসংহার দিয়ে তুমি তোমার প্রশ্নের উত্তরের এন্ডিংটা করতে পারো। আশা করি বুঝতে পেরেছ। অন্য কোনো টপিকে ক্লাসের প্রয়োজন হলে আমাকে জানাতে পারো। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। মনে রেখো, it's burn potato, alupora Sahitto.